আমাদের নিজের জীবন আমরা যখন খুশি যা ইচ্ছে তাই করতে পারি না। প্রবাসীদের কেউ ভালোবাসে না, ভালোবাসে শুধু প্রবাসীদের টাকাকে। আসসালামু আলাইকুম, it's me Neha, welcome to my YouTube channel. দর্শক, আজকে আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমরা কম বেশি সবাই জানি, যারা প্রবাসী ভাইরা আছে তারা অনেক পরিশ্রম করে, তারা অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করে। প্রবাসীদের কেউ ভালোবাসে না, ভালোবাসে শুধু প্রবাসীদের টাকাকে। প্রবাসীরা হচ্ছে টাকার মেশিন। দর্শক, আজকে আমি ফোন টিপতে টিপতে হঠাৎ করে আমার সামনে একটা ভিডিও চলে আসছে। ভিডিও দেখার পরে সত্যি কি বলবো, আমার খুব খারাপ লেগেছে। ভিডিওতে দেখলাম একজন সৌদি আরব প্রবাসী ভাই বউয়ের সাথে ঝগড়া করে নিজেই নিজেকে শেষ করে ফেললো, এই দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। আসলে দর্শক, আমাদের নিজের জীবন আমরা যখন খুশি যা ইচ্ছে তাই করতে পারি না, কারণ আমাদের নিজের জীবনের সাথেও জড়িয়ে থাকে অন্য আরো মানুষের জীবন। হয়তো সে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, কিন্তু তার যে সন্তান আছে, সন্তানটা কোথায় যাবে, কার কাছে যাবে? আমরা কম বেশি সবাই জানি প্রবাস জীবন এতটা সহজ না। তাই বলে আমরা আমাদের জীবনের প্রতি এত বড় ভুল ডিসিশন তো নিতে পারি না। ওই প্রবাসী ভাইয়ের এই ভুল ডিসিশনের জন্য তার যে সন্তান আছে, তার সন্তানদের তো রাস্তায় হাত পাতা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ তাদের বাবা নামক ছায়াটাই যার নেই। তো আমি প্রবাসী ভাইদের কিছু কথা বলবো। আমি ইদানিং দেখছি ফেসবুকে 2 দিন পর পর ভাইরাল হচ্ছে, এই স্ত্রীর জন্য হাজবেন্ড নিজেকে শেষ করে ফেলছে। আপনারা হুট করে এরকম ভুল ডিসিশন নিতে পারেন না। হ্যাঁ, এখন ঝগড়া লাগছে, হয়তো 5-10 মিনিট পরে সেটা মিটে যাবে। এখন সমস্যা হয়েছে, সমস্যা মানুষের সারা জীবন থাকে না। আপনাদের ফ্যামিলিতে ঝগড়া হয়েছে, কথা বলা বাদ দেন, 2, 4, 5 দিন কথা বলা অফ রাখেন। যখন ঝগড়া মিটে যাবে তখন না হয় কথা বলবেন। আপনার জীবনের মূল্য হয়তো আপনার কাছে না থাকতে পারে, কিন্তু আপনার যে মা বাবা আছে তারা তো তাদের কলিজার টুকরা সন্তানকে হারাবে। আপনার যদি ছেলে মেয়ে থেকে থাকে তারা তো তাদের বাবাকে হারাবে। প্রত্যেক সন্তানের কাছে তার বাবা হচ্ছে বটগাছের ছায়ার মতো। ছায়া যতদিন থাকে ততদিন কেউ কিছু বলতে পারে না। ভাই, আপনি হয়তো আপনার চিন্তা নাই করতে পারেন, কিন্তু আপনার বাচ্চা কাচ্চার কথা তো চিন্তা করবেন। আপনি যদি পৃথিবীতে না থাকেন তারা কোথায় যাবে? তাদের তো রাস্তায় হাত পাতা ছাড়া কোনো উপায় থাকবে না, তারা তো এতিম হয়ে যাবে। তো প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা আছেন সবার উদ্দেশ্যে আমি বলবো, এরকম জঘন্য কাজ আপনারা করবেন না।
ঝগড়াঝাটি অশান্তি প্রত্যেক সংসারে থাকেই, হয়তো কারো সংসারে কম, কারো সংসারে বেশি। তার মানে এই না যে আপনি আপনার জীবন শেষ করে ফেলবেন। দেখেন আমার ভাইয়েরা, আপনাদের কাছে শুধু এতটুকুই আমার চাওয়া, আপনারা এরকম ভুল ডিসিশন নেবেন না। আত্মহত্যা করা মহাপাপ। কেন শুধু শুধু আমরা দুনিয়াতে যে পাপ করতেছি, এই পাপেরই তো হিসাব দিতে পারবো না। দুনিয়াতে কত পাপ করতেছি, বুঝে করতেছি, না বুঝে করতেছি, কত পাপই তো করতেছি, এই পাপেরই তো কোনো হিসাব দিতে পারবো না। আবার আমরা জানতেছি, বুঝতেছি যে আত্মহত্যা করা মহাপাপ, সেই পাপের মধ্যেই নিজেরা নিজেদের জড়িয়ে ফেলতেছি। যাই হোক, আসলে আমার সত্যি খুব খারাপ লেগেছে বিধায় আমি এই বিষয়টা নিয়ে কথা বলছি। আমি কি বলবো ভাই, আমি কথা বলতে পারতেছি না। আসলে সবাইকে এই কথাটাই বলবো যে আপনারা কেউ এরকম ভুল ডিসিশন নেবেন না। ঝগড়া লাগলেই হুট করে এরকম ডিসিশন নেবেন না। হয়তো আপনারা এখন ঝগড়া করতেছেন, 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট পরে সব রাগ ঠান্ডা হয়ে যাবে, কিন্তু যেই সময়টা চলে যাবে সেই সময়টা আর ফিরে পাওয়া যাবে না। ভাইরা, দয়া করে এরকম জঘন্য কাজ আপনারা করবেন না। যদি বেশি রাগ হয় কথা বলা অফ করে দিবেন, ফ্যামিলির সাথে যোগাযোগ করবেন না। যে পর্যন্ত আপনার রাগ থাকবে, যে পর্যন্ত আপনার অভিমান থাকবে, ওই পর্যন্ত আপনারা কথা বলা বন্ধ রাখবেন, কথা বলবেন না। কিন্তু দয়া কইরা এরকম জঘন্য কাজ আর করবেন না আপনারা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।